নমস্কার।
হ্যালো, মানস বলছিলাম।
হ্যাঁ, আমি তো বলছেন তো, আমি শুনছি তো, কি বলছেন বলুন।
মানস মাইতি।
আরে বাবা, তো আপনি তো মানসবাবু মানসবাবু তো বলছেন হরদম, কিন্তু কারণটা কি?
আমার মুরগিটা বিয়ে দেবো আর কি।
মুরগি বিয়ে দেবেন?
হ্যাঁ, তো আপনাদের কোনো ভালো মুরগি আছে ছেলে?
ও মোরগ চাই? হ্যাঁ আছে তো, ফার্মে আমি বেশি বেশি নেবেন এসে।
বলছি মোরগটার বার্ড ফ্লু নেই তো?
হ্যাঁ, ও মোরগ আছে ওখানে, অনেক মোরগ আছে।
মোরগটার বার্ড ফ্লু আছে?
হ্যাঁ হ্যাঁ সব আছে।
বার্ড ফ্লু আছে?
হ্যাঁ আছে।
বার্ড ফ্লু মানে কি বলুন তো?
সে আপনি বলে যাচ্ছেন, আমি শুনে যাচ্ছি। বিয়ে
মানুষের যেরকম এইডস হয়, মুরগির সেরকম বার্ড ফ্লু।
ওইখান থেকে আপনি নিয়ে যান, আপনার মোরগের সঙ্গে বিয়ে দিয়ে দেবেন।
One minute later.
Hello.
মানস বলছিলাম।
হ্যাঁ।
মানস মাইতি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ আপনি হ্যাঁ বলুন একবার।
হ্যাঁ বলুন।
সোনার ডিম পাড়ে এরকম কোনো মুরগি আছে?
আছে।
কত নেবেন ওটা?
কোথা থেকে বলছেন বলুন তো?
আমি অঞ্জলি জুয়েলার্স থেকে বলছি। সোনার ডিম পাড়ে এরকম একটা মুরগি দরকার।
আপনি রাত্রির বারোটার পর ফোন করুন।
One minute later.
Hello, মানস?
Hello, Manas বলছিলাম।
হ্যাঁ বলুন।
মানস মাইতি।
মানস মাইতি, আপনি কি কিছুক্ষণ ধরে ফোন করছেন স্যার?
না না, এই প্রথমবার ফোন করলাম।
এটা প্রথমবার করলেন না? এখানে কোনো মুরগি টুরগি পোষা হয় না।
আপনি মুরগি পোষেন না?
আমি মুরগি মোটেই পুষি না।
এ তো আপনি মুরগি তো। আগে আগে যে দুজন ফোন ধরেছে দুজন মোরগ ছিল, দুজন ছেলে।
ধরেছিলেন ওনারা মোরগ ছিলেন, আমি মুরগি।
আপনি মুরগি। You are sweet chilli chicken.
হ্যাঁ
You are you are my sweet chilli chicken.
কে আমি? খুব চিলি চিকেন? আমি যদি চিলি চিকেন হই, তুমি একটা রাবড়ি।
I am tandoori.
One minute later.
আরে তুমি বলো না, আমি তো শুনছি, তুমি বলো কি বলতে চাইছো।
Manas বলছিলাম।
মানস যে তুমি বলছো মানুষের বাবা নও, সেটা আমি অনেক সময় ধরেই বলছি যে তুমি মানুষই বলছো, মানুষের বাবা বা ছেলে বলছো না। বাকি কথাটা বলো।
সোনার ডিম পাড়ে এরকম কোনো মুরগি হবে?
সোনার ডিম পাড়ে তোমার বউ।
আমার জুয়েলারি ব্যবসায় লস হয়ে যাচ্ছে।
তোমার বউ যদি সোনার ডিম না পারে, তোমার মার কাছে জিজ্ঞেস করো কোন কালে পেরেছিল ডিম সোনার, তার থেকে তুমি বেরিয়েছো অসভ্য রাস্কেল কোথাকারে।
আমি ঘোড়ার ডিম।